হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ভিডিওটা শুরু করছি আমার এই বিছানা গোছানো থেকে। তো প্রত্যেক দিন এভাবেই শুরু করি। তো আজকে ভাবলাম যে বিছানাটা গুছিয়ে আর অন্য অন্য কাজ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ভাইয়ের প্রজেক্ট জমা। এই কদিন ভাই রাত্রে দুটো আড়াইটে তিনটে পর্যন্ত প্রজেক্ট লিখেছে, তো সেগুলো আজকে জমা হবে। এর সাথে সাথে আমিও লিখে দিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মন মেজাজগুলো তো এতটা ভালো ছিল না, তাই শেয়ার করা হয়নি। তো আজ হচ্ছে সেগুলো জমা। কালকে রাত্রে দুজনে মিলেই আড়াইটে বেজে গেছে লিখে তারপরে শুতে শুতে। আমি শুধু আর্টগুলো করে দিই ওকে, ও শুধু লেখাটা মানে লেখার যে কাজটা ওগুলো করে। তো কি কি আর্ট করে দিয়েছি সব আজকে তোমাদের সাথে শেয়ার করব। এর মাঝখানে হচ্ছে ভাইয়ের প্রজেক্টের মধ্যে কিছু মানে কাঠের মতো এরকম যে বাঁশের যে কঞ্চিগুলো আছে ওগুলো লাগবে, কারণ এগুলো প্রেজেন্ট করবে, ও আলাদা স্কুলে গিয়ে প্রেজেন্ট করবে, তো তাই এগুলো লাগছে। তো আমাকে বলছিল ওগুলো কেটে লাগিয়ে দিতে। তো দেখো এখানে অনেকগুলোই কেটে লাগানো হয়ে গেছে। এভাবে নিচে মানে কঞ্চিগুলো যা আছে কঞ্চিগুলো যে লাগানো হয়ে গেছে। এই যে হচ্ছে আর্ট, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে নিচে হচ্ছে ত্রিভুজ, তো এগুলো আর্ট মানে এই যে বড়টা দেখছো এটা আমি করিনি, এটা করে দিয়েছে মামা। আরও ছোট ছোট কিছু আর্ট আছে সেগুলো আমি করেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে। আমি সোমা, তোমরা দেখছো Soma Pallab lifestyle channel. তো আজকের ভিডিওটা শুরু করছি, এখন বাজে সকাল আটটা চল্লিশ, আটটা চল্লিশ থেকে ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ব্রাশ করলাম, মার সাথে একটু কাজ করলাম, করে টোরে চা খেলাম। চা আর আজকে খেয়েছি স্লাইস, মানে যেগুলো বনের মতো হয়, আমাদের ভাষায় আমরা এটাকে বন বলি, সাথে বাটার বিস্কুট ছিল, তো খেয়ে নিয়েছি। আর এখন সকালবেলা করে প্রচুর খিদে পায়, তো তাই সকাল সকাল একটু পেটটা ভরে খেয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে বসিয়ে দিয়েছি ভাত। এখানে বসিয়ে দিয়েছি ভাত, তার কারণ ভাই যাবে সকাল সকালই অন্য স্কুলে, মানে যে মানে যে কলেজে ও পড়তো সেখান থেকে অন্য প্রাইমারি স্কুলে পাঠানো হচ্ছে। ও তো এবার ডিএলএড দিচ্ছে, তো সেখানে প্রাইমারি স্কুলে পাঠানো হচ্ছে। তো সেই প্রাইমারি স্কুলে ও গিয়ে পড়াবে। তো ওই যে প্রজেক্টগুলো তোমাদের দেখালাম, ওই প্রজেক্টগুলো করবে, মানে করেছে, আর সেখানে গিয়ে নাকি প্রেজেন্ট করতে হবে। তাই সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, ও যেন কিছু একটা খেয়ে যেতে পারে। আর আস্তে আস্তে তো সেই বিকেলই হয়ে যাবে। সকাল সকাল ভাত রান্না করছি, আর সাথে কি করব জানি না। মা শুধু আমাদের গাছের চাল কুমড়ো তুলে রেখেছে, দুটো চাল কুমড়ো তুলে রেখেছে। তো দেখা যাক এখন চাল কুমড়ো দিয়ে কি রান্না করি।
কালকের বাটা মাছ রয়েছে কয়েকটা, কালকে বাটা মাছ আনা হয়েছিল, তো সেখান থেকে রয়েছে। তো ভাবছি যে বাটা মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করব। আর এখন যা গরম পড়েছে না, কোনো কিছুই খেতে ভালো লাগে না। এখন মনে হয় শুধু পাতলা করে মুসুর ডাল আর লেবু চিপে ভাত খেতে। আমাদের এই সাইডটাতে এখন ছত্রিশ ডিগ্রি চলছে। তোমাদের ওই জায়গাটাতে কেমন গরম অবশ্যই জানিও। আমাদের এদিকে তো প্রচুর গরম পড়েছে। এই সকালবেলাটায় মনে করো একটু ঠান্ডা, মানে এই টাইমটাতে একটু একটু ঠান্ডা, তারপরে যে সময়গুলো যাবে তখন একদম গরম বাড়তেই থাকবে। এখন তেত্রিশে আছে, কিন্তু দুপুর হতে হতে ছত্রিশে নেমে যাবে। কালকে ছত্রিশ ডিগ্রি পর্যন্ত গিয়েছিল, এতটাই গরম পড়েছে, এতটাই এই সাইডটাতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগে।
এগুলো হচ্ছে আমাদের গাছের চাল কুমড়ো, মা দুটো তুলে নিয়ে এসেছে। এই চাল কুমড়োগুলো আজকে রান্না করব, তো এগুলো কেটে রান্না করব। আর এদিকে আমার ভাতও প্রায় হয়ে এসেছে, মাছ আছে কালকে, তো সকালবেলা চা খেয়েছিলাম, চাটা রয়েছে এখানে অল্প রয়েছে। চলো চাল কুমড়োগুলো ঝটপট করে কেটে নিই। নিজেদের বাড়িতে যদি এরকম টাটকা টাটকা সবজি থাকে তাহলে কিন্তু সবারই ভালো লাগে। যেরকম আমার কিন্তু এরকম টাটকা টাটকা সবজি যেরকম খেতেও ভালো লাগে, সেরকম তুলতেও ভালো লাগে। তো প্রেগনেন্সির সময় নাকি কুমড়ো এগুলো তুলতে নেই, তো কারণ কুমড়োর মধ্যে প্রচুর লোমের মতো আছে কাটা কাটা। তো বড়রা বলে যে কুমড়ো তুললে নাকি বাচ্চার শরীরেও নাকি লোমে ভর্তি হয়ে যায়। জানি না এটা ঠিক কি না, কিন্তু এরকম করে বলে। তাই ভাবলাম বড়দের কথা শোনা তো অবশ্যই দরকার। তাই আমি কুমড়োগুলো এখন আর তুলি না, মাই তুলে এনে দেয়। আমি শুধু রান্না বান্না যতটুকু আছে অতটুকুই করি। এখন তো সেরকম বেশি কাজ বাড়িতে করতে দেয় না, শুধু রান্নার দায়িত্ব ঘরের এতটুকুই করি। আর এখন মায়ের জমিতেও কাজ নেই, তাই আমি না অনেকটাই কাজ কমিয়ে দিয়েছি আগের থেকে। আর তোমরাও বলো যে এই টাইমে নাকি বেশি একটা কাজ করতে নেই, শরীরটাকে নাকি রেস্ট দিতে হয়। তো আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চান টান করে তারপর কিন্তু এক ঘন্টার মতো ঘুমিয়ে নিই, শরীরটাকে একটু হালকা রেস্ট দিই। তো এখানে কালকে রাতের ভাতের ফ্যান ছিল, ওটার সাথে আজকের যে ভাতের ফ্যানটা ওটাও এখানে গালিয়ে নেব। আর জানো এই যে ভাতের যে মানে ধরে হাঁড়িটা যে ধরে ন্যাকড়াগুলো চুলার মধ্যে চলে গেছিলো, প্রায় আগুন লেগেই যাচ্ছিলো। তো সেগুলোকে কোনো রকমে টেনে নিয়ে এলাম। মানে এরকম হয়ে গেছে জানো, এখন যে কোনো কাজ করি মনটা না কাজের মধ্যে দিতেই পারছিলাম না, কারণ কিছু উটকো ঝামেলার জন্য। তো সেই কারণে এখন থেকে ভাবছি যে না, ওসব আর ঝামেলা পোয়াবো না, লোকে কি বলে বলুক, মানুষের কথায় কান না দিয়ে নিজের পথে হেঁটে চলাই ভালো। তো এদিকে কিন্তু আমি এখন ডাল সম্বার দেবো। আর এখন তো প্রচুর গরম, এই গরমের মধ্যে মুসুর ডালটা খাওয়া খুব দরকার। তো এইদিকে কিন্তু মুসুর ডালটা সম্বার দেবো। আর এদিকে দেখো কুমড়ো কেটে কুমড়োটাকে হলুদ আর নুন দিয়ে কিন্তু ভাপ দিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে আমি ওখানে মানে প্রেশারের মধ্যে সিটি দিয়ে নিয়েছি, তিনটে সিটি দিয়েছি, ডালটা একদম ফিনিশিং হয়ে গেছে। তো পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে এটাকে এখন সম্বার দেওয়ার সময় এসে গেছে। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর কুমড়োটাকে যখন ভাপ দিচ্ছিলাম তখনই কড়াইয়ের মধ্যে কুমড়োটা লেগে গেছিলো। তো এখানে কিন্তু ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটনি দিয়ে নিচ্ছি। আর আমার কাছে আর আমার বাড়ির কাছে ডালটা যদি ঠিকমতো ঘোটা না হয় ডাল খেতে ভালো লাগে না। তো এখানে আমার ডাল ঘুটনা দেওয়া শেষ। এইদিকে আমি কিন্তু পেঁয়াজ আর লঙ্কা যা ছিল সব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এখন এটাকে দিয়ে দেবো, মানে ডালটাকে দিয়ে দেবো কড়াইয়ে। আর সত্যি এরপর একটা সুন্দর যে গন্ধ বেরোয় না ডালের, ওটা সু মানে ওটা যখন আমার নাক দিয়ে ঢোকে তখনই আমার মানে পেট ভরে যায় এরকম। তো সত্যি আজকের ডালটা দারুণ হয়েছিল, একদম পাতলা করে করেছি। আর এদিকে কুমড়োটা আমি রান্না করব, তার জন্য হালকা লঙ্কা বেটে নিচ্ছিলাম। তো মা বলছে যে কুমড়োটাকে নাকি কাঁচা লঙ্কা দিয়ে করবে। আমি ভাবলাম যে চারটে শুকনো লঙ্কা দিয়ে করে নেই। মা বলছিল যে না, কুমড়োটা মা করবে কাঁচা লঙ্কা দিয়ে। তো বললাম যে আমি তো লঙ্কা বেটে নিয়েছি। তো আমি জানতাম না ফ্রিজে আরও মাছ আছে। তো মা বললো যে ফ্রিজে মাছ আরও আছে, বাটা মাছ ছাড়া আরও মাছ আছে। তো সেগুলো নিয়ে সেগুলো দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারির মতো করবে। এটা এটা নিয়ে কিন্তু মার সাথে কথা হচ্ছিল। তো মাকে বললাম তাহলে ঠিক আছে তুমি করো, আমি কুমড়ো টুমড়ো সেদ্ধ করে দিয়েছি। আর প্রচুর গরমও লাগছে এই সময় ঘরের ভেতরে। তো রান্নাটা যতটুকু বাকি আছে অতটুকু তুমি করো, আমি বাটনাগুলো বেটে দিয়েছি। আর এখানে দেখো এই যে লঙ্কাটা প্রায় ফিনিশিং করেই বেটে নিয়েছি। আর এখানে চারটে লঙ্কার বেশি দিয়েই নি, কারণ এখন ঝাল বা কোনো মশলা জাতীয় খাবার খাওয়াটা ঠিক না, কারণ গরমটা তো প্রচুর। এই গরমের মধ্যে আমাদের গ্রামের প্রায় লোকেরই কারো ডায়রিয়া, কারো জ্বর এরকম কিন্তু হয়ে আসছে। তাই মশলা জাতীয় খাবারগুলোকে একটু এড়িয়ে চলছি। খাওয়ার টাইম অনেক আছে, অসুস্থ হয়ে গেলে এই অসুস্থটা সত্যি খুব খারাপ হবে। তো তাই কিন্তু লঙ্কাটা বেটে ভাবছিলাম যে এতটুকু লঙ্কা দিয়েই আলু আর বেগুন দিয়ে যে মা তরকারিটা করবে, চারটে মাছ আছে ওই মাছগুলো দিয়ে এটা দিয়ে হয়ে যাবে। তো লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, মানে চারটে লঙ্কা দিলেও কিন্তু তরকারিতে ঝালের পরিমাণটা কম হয় না, যতটুকু হয় অতটুকু হয়ে যায়।
তো আমি ডালটা রান্না করে চলে এসেছি, ডালটা সোমবার দিয়ে দিকে চলে এলাম। ভাই কলেজে চলে গেছে, তো মা বলছে যে কি এখন নাকি মা কুমড়ো ঘন্টটা করবে। এদিকে তো কুমড়োটা আমি হালকা ফাঁপও দিয়ে নিয়েছি। তো এদিকে এসে ভাবলাম যে না, আজকে একটু ফ্রিজ ট্রিজগুলো ভালো করে মুছে নিই। প্রচুর গরম, এই গরমের মধ্যে আমাদের বাড়ির সামনে দিয়ে এখন প্রচুর গাড়ি যায়। অনেকদিন থেকে বৃষ্টি নেই বলে রাস্তাঘাট একদম শুকনো হয়ে আছে, আর সেই কারণে কিন্তু প্রচুর ধুলা হয়। পুরো ফ্রিজ, তারপর আমাদের যতগুলো ঘরে জিনিসপত্র আছে সবগুলোতে একদম না পুরো ধুলো হয়ে যায়। তো ভাবলাম যে না, আজকে এগুলোকে একটু ভালো করে মুছে নিই, পরিষ্কার পরিষ্কার করে নিই, ভালো লাগবে। প্রচুর গরম লাগছে এখন। এদিকে এখন প্রায় ছত্রিশ ডিগ্রির উপরে চলে গেছে, আর এখন গরমটা যে শুরু হয়েছে, আর এই গরম সারাটা দিন থাকবে, সারাটা দিন একদম বিকেল পর্যন্ত। বিকেলের পর হালকা হালকা একটু ঠান্ডা হবে, রাত্রেবেলা তিরিশ বত্রিশ থাকে, এতটাই গরম পড়েছে। তো ভালো করে এই জায়গাগুলোকে মুছে পরিষ্কার করে নিলে দেখতেও সুন্দর লাগবে। আর বালি বালি দেখলে না নিজেরও খারাপ লাগে একটু। ভাবলাম যে এই জায়গাগুলোকে পরিষ্কার করে নিই, ততক্ষণে এদিকে কুমড়ো ঘন্টটাও হয়ে যাবে। তো ড্রেসিংটাও ভালো করে মুছে নিই। আমার ড্রেসিং টেবিলটা সবথেকে বেশি নোংরা হয়, কারণ ড্রেসিং টেবিলটার মধ্যে বালিটা বেশি জমে কেন বা। পুরো দরজা তো বন্ধ থাকে না, জানলাগুলো বন্ধ থাকে। আমার তো এই ঘরে জানলাটা বন্ধ, কারণ পিছন দিকে খড় রাখা হয়েছে, খড়ের কারণে কিন্তু জানলাটা খুলতে পারি না। আর এখন এই অবস্থা যে এখন প্রত্যেকটা জানলাই আমার বন্ধ করে রাখতে হয়। এখনের অবস্থা প্রচুর প্রচুর ধুলো, জানি না এখান দিয়ে বৃষ্টি কবে হবে। আর এই মুহূর্তে বৃষ্টির খুব দরকার জানো তো। এইদিকে এখানে আমার কিছু মালা আছে, এগুলোকে ভিতরে রেখে দিলাম। কালকে মা গেছিল বিয়ে বাড়িতে, তো সেই কারণে মালা টালাগুলো বের করেছিল। আর এখানে না মায়ের একটা মালা ছিল যেটা মা সবসময় পরে, সেই মালাটা দেখো কথা বলতে বলতে হাতের থেকেও জিনিস পড়ে যায়, তো তাই ওগুলো বের করা হয়েছিল। আর মা বের করলে না মা ঢুকিয়ে রাখে না, সবগুলো গুছিয়ে আমার রাখতে হয়। আর এই যে আমি ক্লে দিয়ে ফুল বানিয়েছিলাম, আর এখন সব ফুল একটা একটা করে ঝরে যাচ্ছে। এটা বেশি দিনের সৌন্দর্য না, কয়েকদিনের সৌন্দর্য। এখন ভাবছি যে আমার এই ক্লের জিনিসগুলো আনা না অনেকটা লস হয়েছে।
প্রচুর গরম, প্রচুর। দেখো আমি ঘেমে টেমে একাকার, তো আর পারছি না, এতটাই গরম লাগছে, মুখ চোখ ঘেমে আমার শেষ। তখন ছিলাম রান্নাঘরে, রান্নাঘর থেকে চলে এলাম এই ঘরে। এই ঘরে এসে এখন সেগুলো গোছানো, পরিষ্কার করা সব মিলিয়ে গরমে শরীরটা এখন হ্যাঁসফ্যাঁস করছে শরীরটা। দেখো ক্লেগুলো একটা একটা করে ফুলের পাপড়িগুলো ভেঙে যায়, মুছে মুছে এগুলো একদম সুন্দর করে রেখে দিলে ভালো লাগবে। এই ফুলগুলো দিদি বানিয়ে দিয়েছিল, ওগুলোর মধ্যেও মাকড়সার জাল হয়ে গেছে। তো কেউ বলবে আমি তিন দিন কি চার দিন হয়েছে এই ঘরটাকে মুছেছি এমন করে, মানে পুরো ঘরটাকে ভালো করে মুছেছি। আজকে এই কাপড়টার মধ্যে ডেটল দিয়েছি, ডেটল দিয়ে মুছে নিচ্ছি। প্রচুর গরম। আমার ঘরগুলো সুন্দর করে সাজিয়ে গোছানো থাকলে আমার ভালো লাগে দেখতে, তো তাই আমি ঘরটাকে সুন্দর করে সবসময় চেষ্টা করি পরিষ্কার রাখার। কিন্তু এই যে ধুলোর কারণে যতই পরিষ্কার করি না কেন ঘরটা পরিষ্কারই থাকতে চায় না, সাদা হয়ে থাকে, দেখতে কি খারাপ লাগে বলো। আর আমাদের এই যে ড্রেসিং টেবিলটা, এটা অনেক দিন হয়ে গেল, প্রায় দশ বছরের উপরে হয়ে গেল ড্রেসিং টেবিলটার বয়স। তবুও দেখো অনেকটা পরিষ্কার রাখা হয় বলে এখনও নতুনের মতোই আছে। আর আমাদের পরে যারা ড্রেসিং টেবিল কিনেছে জানো, তাদের ড্রেসিং টেবিল অনেকেরই নষ্ট হয়ে গেছে, কারো একদম ছাল উঠে গেছে, কিন্তু তাদের থেকে আমারটা অনেক, মানে আমাদেরটা অনেক পরিষ্কার আছে। এটা আমার মা একশো দিনের কাজের টাকা পেয়ে কিনেছিল, প্রথম একশো দিনের কাজের টাকার, যখন আমাদের প্রথম জব কার্ড করা হয়েছিল তখনকার। এটা হচ্ছে ভাঙা মশকার তেল। আমার মায়ের পায়ের অবস্থাটা তো বেশি দিন ভালো যায় না, তো ওই ভাঙা মশকার তেলটা বাড়িতে এনে রাখা হয়েছে। কখন কখনো দরকার পড়ে যায়, তখন কিছুই থাকে না। দেখো এদিকের অবস্থাটা, কতগুলো ক্লে লাগিয়েছিলাম, ক্লেগুলো একটা একটা করে ঝরে পড়ছে। কি করা যাবে বলো, এগুলো ঝরে পড়বেই। তো চলো আমি ঘরটাকে ঠিকঠাক করে পরিষ্কার করে পরে তোমাদের সামনে আসছি।
তো দেখো ঘর দুয়ারগুলো একদম পরিষ্কার চকচকা করে নিয়েছি, ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে বাবার ঘরটাও পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এদিকে সব কিছু পরিষ্কার, এই জায়গাগুলো মুছে টুছে, মা কালীটাকেও মুছে, মা কালীর ফটোটাকে মুছে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, ঝাড় দেওয়া কমপ্লিট। আর এদিকে বাবা সাইকেল ঠিক করছে, সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তো তাই এখানে ঠিক করছে। আর সাইকেলটা হাওয়া হয় না, আর আমাদের হাওয়ার মেশিনটা নষ্ট হয়ে গেছিলো, তাই আরেকটা পুরানো মেশিন ছিল, ওটা দিয়ে এই মেশিনটাকে ঠিক করে আমার সাইকেলটাও ঠিক করা হয়ে গেছে। এদিকে আমার গলাটাই ভেঙে যাচ্ছে। তো চলো তো চলো পরে তোমাদের সাথে কথা বলবো। এখন পুরো ঘেমে একাকার, একটু জল খাই, ঠান্ডা জল খাই, খেয়ে দিয়ে ভাতটা খাই। সকাল সকাল তো চা, তারপর বন ওসব খেয়েছিলাম, মানে স্লাইস ওসব খেয়েছিলাম, আর সকাল সকাল কিছু খাওয়াইনি, এখন খিদেও পেয়ে গেছে সেরকম। এখন সাড়ে দশটার মতো বাজে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া করে এসে দেখি এখানে দেখো কি হচ্ছে। এই দেখো, এই যে টিয়া, টিয়া পাখি বসে বসে এখানে চুরি করছে। মানে উনি এখন চুরি করে করে ফুলের যে বীজগুলো আছে, মানে আমাদের সূর্যমুখী ফুলের যে বীজগুলো আছে, ওগুলো এখন উনি খাবেন। তাই এখানে বসে বসে এদিক ওদিক দেখছে, দেখে দেখে এখন উনি এগুলো খাবেন। দেখো কীভাবে খায়। টিয়াটার কাণ্ড দেখো কীভাবে চলে এসেছে ফুলের বীজ খেতে। প্রায় সময়ই দেখি, কিন্তু সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। তো ভাবলাম যে আজকে যখন এভাবে চোখের সামনে পড়ে গেছে, মোবাইলটাও যখন হাতে আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। উনি কিন্তু ওই যে খাচ্ছে, কিন্তু এদিক সেদিক বারবার দেখছে। ওখানে নিচে নিচে বসেছে, নিচে।
চলো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি চানটা করি। চান টান করে ঠাকুর টুকুর দিয়ে একটু ঘুমাবো আজকে। দুপুরবেলায় ভাবছি যে আর কী করবো, একটু না ঘুমালে না শরীরটা শান্তি লাগবে না। একটু আগে একটা আইসক্রিম গেলো বাড়ির সামনে দিয়ে, তিনজনে মিলে আইসক্রিম খেলাম। বাড়িতে ভাই নেই, ভাই কলেজে গেছে সকাল সকাল। তো তো মা বাবা আমি তিনজনে মিলে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়াতে শরীরটা অনেকটা ঠান্ডা হলো। মানে যা গরম পড়েছে, এই গরমে মনে হয় কি আইসক্রিম ফ্যাক্টরিতে ঢুকে বসে থাকি, মানে মনে হয় ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকি এরকম। চলো ঝটপট করে চানটা করে নিই, চান টান করে ঠাকুর দিয়ে একটা ধামাকা ঘুম দিয়ে তারপর বিকেলে তোমাদের সামনে আসছি।
এদিকে দুপুরবেলা আমার চান টান কমপ্লিট করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। সুন্দরভাবে করে আজকে ঠাকুরের আসনটাকে সাজিয়ে নিলাম। আর আজকে সব জবা ফুল, বাড়িতে না অনেক জবা ফুল ফুটেছিল, সকাল সকালই বোন তুলে ফেলেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করা হয়নি। আর আমাদের বাড়িতে একটা জবা ফুল গাছ আছে, প্রচুর ফুল ফুটছে। আর হ্যাঁ, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব খুব তাড়াতাড়ি। আর দেখো থালের মধ্যে সুন্দর করে জবা ফুল দিয়ে দিয়েছি। আর আজকে না শুধু চিনি দিয়ে প্রসাদ দিয়েছি, আজকে কিছুই নেই ঘরে, নকুলদানাও আনতে গেছিলাম দোকানে, দোকানটাও বন্ধ, তাই যাওয়া হয়নি।
আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো টুজো দিলাম। তো আমার এখন মানে এমন হয় টান টান করে যদি একটু না শুই আমার শরীরটা ভীষণ খারাপ লাগে, শরীরটা ভীষণ খারাপ লাগে। তো ভাবলাম যে ভাত পরে খাবো, একটু ফ্যানটা চালিয়ে শুয়ে নিই। আর আমাদের এদিকে আজ প্রায় চার দিন চার দিন থেকে ভোল্টেজ কম, কারেন্ট আছে কিন্তু ভোল্টেজ একদমই কম। তো এই গরমের মধ্যে এত কম ভোল্টেজে থাকাই যাচ্ছে না, তাই বেশিরভাগ সময়টাই বাইরে থাকছি, কারণ বাইরের জায়গাটা একটু হলেও বাতাস আছে। তারা বোনকে ডাক দিই, বোনও আমার সাথে এখন একটু ঘুমাবে। ওই ঘুমাবি না? আয়। তো এখন বোন আর আমি দুজনে মিলে একটু ঘুমাবো। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
এদিকে সন্ধেবেলায় বাবা নিয়ে এসে এসেছে সিঙ্গারা। তো এই যে সিঙ্গারা নিয়ে এসেছে, এখন সিঙ্গারা দিয়ে চা দিয়ে জমিয়ে খাওয়া হবে। আর সিঙ্গারা চাটে মানে সিঙ্গারার সাথে এবার নতুন একটা চাটনি দিয়েছে।
চাটনি নে
চাটনিটা খেয়ে দেখলাম একদমই ভালো না, খুব ঝাল। আর এই সময় এরকম ঝালটা খাওয়া উচিত নয়। একটু খেয়েছিলাম, তারপর আর চাটনি খাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি।
নে।
তো চাটনিটা রেখে দিয়েছি, ভাই টিউশনে গেছে, টিউশন থেকে এলে চাটনিটা যদি খায় তাহলে খাবে। আর বাবা মা আমি এখানে চা খেয়ে নিলাম।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তোমাদেরকে সেদিন আমি দেখিয়েছিলাম ভিডিওতে যে আমাদের রান্নাঘরের যে চালটা আছে সেটা কেউ একজন ভেঙে দিয়েছে। তো কারা ভেঙেছে সেটা তো আমরা জানি, যদি মানে চোখে না দেখলে তো মানুষ বলতে পারে না, কিন্তু জানি যে কারা এই কাজটা করতে পারে। তো কিছু লোককে আমরা জানা মানে জানিয়েছি, বলেছি যে এরকম করেছে, কিন্তু কে করেছে সেটা আমরা শিওর দেইনি। তো সেদিন কোনো বৃষ্টি ছিল না, ঝড় তুফান কিচ্ছু ছিল না, কিন্তু সেদিন এই কাজটা তারা করেছে। কিন্তু এই কাজটা ভালো করেনি না, যেটাই করেছে সেটা ভালো করেনি, কারণ আমরা কোনো পার্টির সঙ্গে যুক্ত না। একটা প্রতিবন্ধী মানুষের ঘরে এরকম একটা ক্ষতি করা, তোমরা বলো যে তার কি ঠিক হয়েছে? তার অবশ্যই ঠিক হয়নি। তো আমরা এখানে প্রধান পঞ্চায়েত ওদেরকে জানিয়েছি, দেখা যাক কি হয় না হয়। কিন্তু এটা জানিয়ে রাখা আমাদের দরকার ছিল, তাই জানিয়ে রেখেছি। কারণ এখন যদি আমরা না জানাই পরে তারা বলবে যে আগে কেন আমাদের বলনি বা এটুকু বলার দরকার ছিল। তাই আমরা যতটুকু চেষ্টা করেছি যে তাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করেছি। তো চলো আজকে এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে কালকে তাড়াতাড়ি চলে আসবো।